দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত ইস্পাত কারখানার অন্তর্গত ডিএসপি মেন হাসপাতাল থেকে ১৫ জন অস্থায়ী কর্মীকে বসিয়ে দেওয়ার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা তৈরি হলো দুর্গাপুর ইস্পাত নগরীর মেন হাসপাতালে। এদিন ঘটনার প্রতিবাদ জানাতে হাসপাতালের আংশিক কাজ বন্ধ রেখে হাসপাতালের ঠিকাদার সংস্থার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন হাসপাতালের অস্থায়ী কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘ ১৪-১৫ বছর ধরে তারা এই হাসপাতালে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছেন। হঠাৎ করে ঠিকাদার ১৫ জন রিলিভারকে কাজ থেকে বসিয়ে দেয়। বর্তমানে ৯১ জন অস্থায়ী কর্মীকে দিয়ে জোর করে সমস্ত কাজ করানো হচ্ছে। বর্তমানে ১৫ জন রিলিভারকে হঠাৎ কাজ থেকে বসিয়ে দেওয়ায় তার পরিবার নিয়ে প্রবল সমস্যায় পড়েছে। সমস্ত বিষয় হাসপাতাল কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো রকম গুরুত্ব দেওয়া হচ্ছে না। বাধ্য হয়ে হাসপাতালের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ সচল রেখে অন্যায়ের প্রতিবাদ জানাতে আজকের এই বিক্ষোভ। এছাড়াও হাসপাতালের অস্থায়ী কর্মীদের অনেক রকম সমস্যা রয়েছে, সেইগুলির ওপর কোনো রকম গুরুত্ব দেওয়া হচ্ছে না। এদিন বিক্ষোভকারীরা জানিয়ে দেন, দ্রুত তাদের সমস্ত সমস্যার সমাধান করতে হবে এবং ১৫ জন রিলিভারকে তাদের কাজে ফিরিয়ে নিতে হবে, তা না হলে এই আন্দোলন চলবে।
আজকে জুলাই মাসের 14 তারিখ থেকে 15 তারিখ থেকে আমাদের যে কোম্পানি আছে, সেই কোম্পানি আমরা আউটসোর্সিংয়ের হাউসকিপিং জবের আমরা মেইন হসপিটালের সমস্ত ওয়ার্কার এখানে। তো আজকে জুলাই মাসের 14-15 তারিখ থেকে আমরা একটা কথা বারবার শুনতে পাচ্ছিলাম কোম্পানির মাধ্যম দিয়ে যে এখানে কোনো রিলিভার রাখা হবে না। আমাদের হচ্ছে 15 জন রিলিভার এখানে আছে, যারা কিনা আজকে 14 বছর 13 বছর ধরে তারা কন্টিনিউ আমাদের কাজ করে যাচ্ছে আমাদের সঙ্গে, ঠিক আছে। এবং তাদের এখানকার যে জবটা ভীষণ ভাইটাল জব। তো আজকে হঠাৎ করে 15 তারিখে এখানে একটা নোটিশ টাঙিয়ে দিয়ে যায়, আমাদের একটা নোটিশ টাঙিয়ে দিয়ে যায়। সেই নোটিশ 15 তারিখে টাঙানোর পর 16 তারিখ থেকে একদম টোটালি একদম আমাদের থ্রেট দিয়ে, ভার্চুয়ালি একটা মিটিং করে থ্রেট দিয়ে আমাদের 14টা 15টা রিলিভারকে পুরো বসিয়ে দেওয়া হলো। সেই রিলিভারদের আবার যেন জয়েন করানো হয় তার প্রতিবাদে আমরা আজকে এখানে সোচ্চার হয়েছি। আমরা সব মিলিয়ে আমরা ফিক্সড রিলিভার, ফিক্সড ওয়ার্কার হচ্ছি 91 জন, আর প্লাস আমরা ছিলাম আরও 15 জন হচ্ছে আমাদের রিলিভার। আমাদের কোনো কাজ বন্ধ নেই। আমাদের দাবি প্রচুর দিন, অনেক দিন ধরে আমাদের দাবি আমরা এখানে রেখেই যাচ্ছি। সেই দাবি নিয়ে কোনো ম্যানেজমেন্টের কোনো মাথা ব্যথা নেই। তো আজকে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, যে কারণের জন্য আমরা একটা ছোট্ট মতন একটা দাবি, আমাদের দাবি আমরা এখানে রেখেছি, সেই দাবি পূরণের জন্য আমরা একত্রিত হয়েছি। কিন্তু আমাদের এখানে কোনো বন্ধ বা কোনো আমাদের এখানে কাজের বিরতি কিছুই হয়নি, সবাই কাজ করছি টুকটাক। দাবি হচ্ছে 14-15 জন রিলিভার এখানে আমাদের আবার নতুন করে আবার বহাল করতে হবে এবং আমাদের সেফটি হিসেবে আমাদের ড্রেস, জুতো সমস্ত কিছু আমাদের দিতে হবে, আমাদের গেট পাস দিতে হবে, আমাদের পেমেন্টের আগে আমাদের পে স্লিপ দিতে হবে, পেমেন্ট 10 তারিখের মধ্যে যেরকম এগ্রিমেন্ট ছিল সিএলসি থেকে সেটা আমাদের দাবি পূরণ করতে হবে, আমাদের নাইট অ্যালাউন্স একটা আমরা দাবি রাখছি করতে হবে এবং আমাদের প্ল্যান্টের আমাদের আউটসোর্সিংয়ের লোকেরা যে পেমেন্ট পায় সেই পেমেন্ট হিসেবে আমাদেরকেও সেই পেমেন্ট দিতে হবে। ইভেন আমাদের প্ল্যান্টের ভেতরে প্ল্যান্ট মেডিকেল যেটা আছে, সেখানে আমাদের অ্যাটেন্ডার এবং আমাদের হাউসকিপিং স্টাফ তারা যে পেমেন্ট পায় সেই পেমেন্ট আমরা পাই না। তারা মোটামুটি টোটাল মিলিয়ে 21,700 টাকা মতন পায়, এটা আমরা জানি। তো কেটে কুটে কী পায় সেটা আমরা বলছি না, কিন্তু আমরা এখানে সেই জায়গায় পাই কেটে কুটে 12,495 টাকা। এইটারও আমাদের দাবি রইল যে আমরাও যেন পেমেন্ট যেন তাদের প্ল্যান, হ্যাঁ, সমান পেমেন্ট আমরা, আমাদের দাবি চলতে থাকবে, আমাদের এরকম আন্দোলন চলতে থাকবে, চলতে থাকবে আমাদের এরকম আন্দোলন।
কি দীর্ঘদিন ধরে আমাদের এখানে 15 বছর 16 বছর ধরে রিলিভার কর্মীরা কাজ করছে। অকারণে, কোনো কারণ নেই, কোনো মীমাংসা নেই, কোম্পানির সঙ্গে কোনো কথাবার্তা নেই। কোম্পানির সঙ্গে কথাবার্তা বলে ম্যানেজমেন্ট দুম করে 14-15খানার লোককে বস করে দিল। এখন 14-15খানার লোককে বস করে দিয়েছে, সেই 14-15 জনের লোকের কাজ প্রেশার আমাদের উপরে পড়ছে। একটা লোককে বলছে দুটো করে তিনটা করে ওয়ার্ড করো, সেটা কি করে সম্ভব? 14টা লোকের পেটে লাত পড়ছে। তারপরে ম্যানেজমেন্টকে যখন আমরা বলতেছি, ম্যানেজমেন্ট রুলটা বলছে কোম্পানির সঙ্গে বুঝে নাও। তাহলে ম্যানেজমেন্টকে যখন আমরা বলছি কোম্পানির সঙ্গে বুঝতে পারছি, ম্যানেজমেন্টই বলে পরে লোককে কোম্পানির সঙ্গে 14টা লোক 15টা লোককে বস করে দিচ্ছে। হ্যাঁ, আমাদের একটা লোক যদি তিনটে চারটা করে ওয়ার্ড করি তাহলে আমরা কী করে সম্ভব? এটা তো সম্ভব নয়। আজ বন্ধ নেই, আমরা জাস্ট আমরা কোম্পানিকে বলে বলে আমরা একটা আলোচনার মধ্যে আছি, সেই আলোচনার মধ্যে আমরা চলছি। আমাদের একটাই কর্তব্য আছে যে আমাদের 15টা ছেলেকে যে বস করে দিয়েছে অবিলম্বে যেন ওদেরকে ঢোকানো হয়।
না।
যেগুলো দরকারি জায়গা আছে সেগুলো তো আমরা লোক পাঠিয়ে কাজ করে দিচ্ছি, চলছে টুকটাক করে কাজ। তো আমরা কোনো স্ট্রাইক করিনি, কোনো হ্যাম্পিংয়ের মধ্যে নেই। যেগুলো ইম্পর্টেন্ট জায়গা আছে সেগুলো তো আমাদের লোক যেয়ে পর কাজ করবে। আমাদের 15টা ছেলেকে অকারণে বসেছে, অকারণে 5-15টা ছেলে যেন পায়, তাদের পেটে ভাত নেই, কারো লোন চলছে, কারো বাড়িতে খাবারের ঠিক ঠিকানা নেই। হট করে লোকগুলোকে বস করে দিল, তাদের পড়াশোনা বাদ দাও, সব কিছুর দিক থেকে বন্ধ করে দিচ্ছে। আমরা যখন ম্যানেজমেন্টকে বলতেছি, ম্যানেজমেন্ট বলছে হাত তুলে দিচ্ছে, আমরা জানি না। গেট পাস, এর আগে গেট পাস ছিল, এর আগেও এই কোম্পানি আমাদের কাজ করেছিল 2020 সালে, 2020-তেও কাজ করেছে, তখনও রিলিভার ছিল, ইএসআই পিএসআই সব দিচ্ছিল।
ইএসআই দিচ্ছে না।
এখন দুম করে পিএসআই নেই, গেট পাস হবে না, কোনো কারণ নেই, বিষয় নেই, দুম করে 15টা ছেলেকে বস করে দিচ্ছে।